আমার ছায়া এবং আমি, আমরা দুজনেই এখন একই পথের পথিক। অনেক সময় কাটালাম, অনেকক্ষণ কাটালাম, চলে যাচ্ছি এখান থেকে। ওই দিকটাতে যাব। ওই যে দেখা যাচ্ছে দুজন মানুষ গোসল করছে, ওখানে যাব, তাদের সাথে কথা বলবো এবং গোসল করব। চোরাবালির চর, ডুবে যাওয়ার ভয় আছে, তবে এখানে ডুবে গেলে সাঁতার জেনে লাভ নেই। চোরাবালি সাঁতারু চেনে না। নৌকাতে আমার এক চাচা ঘুমাচ্ছেন। আমার ছায়া এবং আমি, আমরা দুজনেই এখন একই পথের পথিক। আমি যেখানে যাচ্ছি আমার সাথে সাথে আমার ছায়াটাই যাচ্ছে। ছোট্ট ধান ক্ষেত, এখনও ধান হয়নি। কিছুদিন পরে ধানের শীষ বের হয়ে আসবে। দূর থেকে কয়েকটি গরু দেখা যাচ্ছে, মানুষ দেখা যাচ্ছে না। সামনের দিকে যাচ্ছি, ওই তো আরেকটু পরেই গোসল করব। ভালো লাগছে, কোথাও কেউ নেই, শুধু আমি, এটাই ভালো লাগছে। আরেকটু পথ গেলে পদ্মা সেতুর কাছাকাছি চলে যাব, কিন্তু আজ আর অত দূর যেতে চাচ্ছি না। এখন এখানে গোসল করব। গোসলের জন্য এই পরিবেশটাই আমার ভালো লেগেছে। গোসলের জন্য পরিবেশটা দেখতে ভালো ছিল, কিন্তু গোসল করার মতো না। গোসল শেষে ওঠার সময় পায়ে যে কাদামাটি থাকবে সেটা সারানোর মতো কোনো ব্যবস্থা এখানে নেই, তাই এখান থেকে চলে যাচ্ছি। ওই যে দূরে গরু দেখা যাচ্ছে, ওখানে একটা ছোট্ট খাল দেখতে পেয়েছিলাম, ওখানে যাব, ওখানে যেয়ে গোসল করব। সারাটা দিন হাঁটলাম, ঘুরলাম, কিন্তু কোথাও বসলাম না।
যে আশা এখানে এলাম সেই আশা বোধহয় পূরণ হবে না। গোসল করার মতো যথেষ্ট পানি এখানে দেখছি না, মনে হচ্ছে হাটুজল, হাঁটু পানি। হাঁটু পানিতে গোসল করাটা না করার মতো। সম্ভবত আবার আমাকে নদীতে ফিরে যেতে হবে। তবুও একটু দেখে নেই পানি আসলে এখানে কতটুকু আছে। ভেবেছিলাম হাটুজল পানি হবে, কিন্তু এখানে তো হাঁটু জলও নেই। তবে এখানে গোসল করতে পারলে ভালো লাগবে, কেননা পানিগুলো পরিষ্কার এবং কোনো কাদা নেই। তো চেষ্টা করবো এখানেই গোসল করার জন্য। একটু খুঁজে নেই কোথায় বেশি পানি রয়েছে। গরুগুলো আমার দিকে তাকিয়ে আছে, ভাবছে হয়তো আমি ওদেরই কেউ, মালিক পক্ষের কেউ, কিন্তু আমি তো ওদের কেউ না। পানি বোধহয় পেয়ে গেছি, এখানে বেশি পানি এবং পানিগুলো খুব পরিষ্কার, গোসল করতে ভালো লাগবে। তা আমি গোসল করব, আপনারা কেউ চাইলে করে নিতে পারেন।